ওং শ্রী শ্রী এই নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ ৩ মে শুক্রবার। আজকের তিথি বৈশাখ কৃষ্ণপক্ষ দশমী তিথি। আজকে রাহুকাল সময় 10টা বেজে 24 মিনিটে আরম্ভ হবে, 12টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 12টা বেজে 5 মিনিটে আরম্ভ হবে, 12টা বেজে 29 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। মেষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শিবলিঙ্গে মধু অর্পণ করুন, জল অর্পণ করুন, নমঃ শিবায় মন্ত্র জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে দুর্গা দেবীর পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বট গাছে দুধ অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা লক্ষ্মীর শ্রী সুত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কোনো দরকারি মহিলাকে 1 কেজি 250 চাল দান করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার 108 নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে স্নান করার জলে গোলাপ জল নেন 10 ফোঁটা, শ্রী সুত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গা দেবীর 108 নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শিবলিঙ্গে দুধ অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং দ্রাম দ্রিম দ্রুম সা শুক্রায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার 32 নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে।
মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে চন্দনের সেন্ট স্নান করা জলে মিশিয়ে স্নান করুন, শুক্র কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আরও রাশিফল জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাম রাম।